এই অভ্যাস কমিয়ে দেবে খারাপ কোলেস্টেরলের মাত্রা। মানুষের দেহে মূলত দু ধরনের কোলেস্টেরল পাওয়া যায়, হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বা HDL ও লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা LDL। এর মধ্যে প্রথমটি ভালো কোলেস্টেরল আর দ্বিতীয়টিকে বলে খারাপ কোলেস্টেরল। এই খারাপ কোলেস্টেরল শরীরের ক্ষতি করে, ডেকে আনে সংবহনতন্ত্রের সমস্যা, বাড়িয়ে দেয় স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি। বিশেষজ্ঞদের মতে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাওয়া অন্যতম প্রধান কারণ অনিয়ন্ত্রিত জীবনচর্চা ও সঠিক খাদ্যাভ্যাসের অভাব। কাজেই জীবনচর্চা নিয়ন্ত্রণ রাখতে পারে খারাপ কোলেস্টেরল। দেখে নিন রোজের কোন কোন কাজে কমতে পারে এই ধরনের খারাপ কোলেস্টেরলের মাত্রা। Number 1, vitamin E। এতে থাকে টোকোট্রাইনল নামক উপাদান, যা কোলেস্টেরল হ্রাসে সহায়তা করে বলে মত অনেকের। পাশাপাশি কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেলে রক্তবাহের ভিতর যে প্রতিবন্ধকতা সৃষ্টি হয় তা দূর করতেও সহায়তা করে ভিটামিন ই। নাম্বার 2, রসনায় লাগাম। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলছে লাল ও প্রক্রিয়াজাত মাংস কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে, পাশাপাশি বেশি তেল, মশলা ও ঘি সমৃদ্ধ খাবারও বাড়িয়ে দিতে পারে কোলেস্টেরলের মাত্রা। উল্টো দিকে কোলেস্টেরল বাগে আনতে খেতে পারেন ওটস, কাঠবাদাম, খাওয়া যেতে পারে মাছও। তবে সব কোলেস্টেরল সমৃদ্ধ খাবারই খারাপ নয়। যেমন ডিমে কোলেস্টেরল বেশি থাকলেও সঙ্গে থাকে প্রচুর পরিমাণ প্রোটিন ও অন্যান্য প্রয়োজনীয় উপাদান। নাম্বার 3, দ্রবণীয় ফাইবার। ঢেঁকি ছাঁটা চাল বা ওটসের মতো দানা শস্য কাজে আসতে পারে খারাপ কোলেস্টেরল কমাতে। ফাইবার সমৃদ্ধ খাবার দীর্ঘ সময় পেটে থাকে, ফলে কমে উল্টো পাল্টা খাবার খাওয়ার প্রবণতাও। মনে রাখবেন, স্থূলতা ও কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধির অন্যতম কারণ। বডি মাস ইন্ডেক্স যদি 30 বা তার বেশি হয় তবে কোলেস্টেরলের ঝুঁকি বেড়ে যায়। নাম্বার 4, ধূমপান ও মদ্যপান ত্যাগ। ধূমপান শুধু ফুসফুসের ক্ষতি করে না, বাড়িয়ে দেয় ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রাও। পাশাপাশি ধূমপানে কমে ভালো কোলেস্টেরল বা HDL এর মাত্রা। বিশেষত মহিলাদের ক্ষেত্রে এই ঝুঁকি অনেকটাই বেশি। অন্যদিকে নিয়মিত মদ্যপান করলে ট্রাইগ্লিসারাইড এর মাত্রা বেড়ে যায় আশঙ্কাজনক হারে। বিশেষ করে অগ্নাশয় ও লিভারের সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের জন্য এটি খুবই ঝুঁকি সাপেক্ষ বিষয়। মহিলাদের ক্ষেত্রে উচ্চ ট্রাইগ্লিসারাইড অনেকটাই বাড়িয়ে দেয় স্ট্রোকের আশঙ্কা।
নাম্বার 5, শরীরচর্চা। নিয়মিত শরীরচর্চা কমাতে পারে কোলেস্টেরলের মাত্রা। পাশাপাশি শরীরচর্চা করলে নিয়ন্ত্রণে থাকে স্থূলতাও। শরীরচর্চা বলতে কিন্তু শুধু জিম নয়, নিয়মিত হাঁটা, সাইকেল চালানো ও সাঁতারের মতো অভ্যাসও সহায়তা করতে পারে কোলেস্টেরল নিয়ন্ত্রণে। ধন্যবাদ।